ফার্স্টলি thank you জানাবো ডক্টর ওসমানকে। মানে I was looking into spirituality মানে আহ, গত কয়েক মাস ধরে, অ্যান্ড যেটা হয়েছে যে যখন আহ, ওইটা নিয়ে এক্সপ্লোর করতে গেলাম, দেখলাম যে আসলে ওইটা নিয়ে কথা বলার মতো আশেপাশে কোনো মানুষ পাই না। And then thanks to my some kind of injury, যেটার কারণে রনি ভাইয়ের সাথে পরিচয় হয়, ডক্টর ওসমান আর এক নাম রনি। তারপরে যখন তার সাথে কথা বলতে যাই, তখন দেখি যে আসলে he is into spirituality and kind of in advance stage. তো তখন জানতে পারি that he is doing this session and I was heavily interested. যে যদি এক কথায় বলি, it is a very good framework to start thinking on spirituality and and how to you know create your fortune or success with spirituality. And যেটা আসলে আমাদের মনে একটা লম্বা কোয়েশ্চেন জাগায় সবসময়, যে আমরা চোখের আশেপাশে অনেককেই দেখছি যে আহ, অনেকভাবে ওয়েলথ ক্রিয়েট করছে খুব শর্ট টাইমে, অ্যান্ড যেটা নিজের কাছে এথিক্যাল মনে হয় না। So how and why there is a difference between ethical wealth creation and unethical wealth creation? I think ওইটার খুব ভালো একটা এক্সপ্লেনেশন আজকের এই সেশনটা থেকে পেয়েছি।
সমাজে সফলতা খুবই রেয়ার। এক পার্সেন্টেরও কম মানুষ পেশাগত অথবা ব্যবসায়িক সফলতার মুখ দেখে। কখনো কি আমরা চিন্তা করেছি যে এই ব্যাপারটা কেন? আমরা মনে করি সম্পদ নেই অথবা আমার টাকা পয়সা নেই, এটাই মনে হয় আমার বড় সমস্যা। কিন্তু লটারিতে জিতে অথবা অনেক টাকা অর্জন করেছেন, মেরে কেটে হলেও, অন্যেরটা নিয়ে হলেও, অথবা ব্যাংক লোন নিয়ে হলেও যারা অনেক বড় লোক হয়েছেন, অনেক কিছু, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে তারা সেই টাকাটা অথবা সেই সম্পদগুলো এনজয় করে যেতে পারেন না। এর পিছনে অনেক ধরনের কারণ আছে। আপনারা কি কখনো চিন্তা করেছেন কেন টাকা মানুষের টাকার প্রবলেমকে সলভ করতে পারে না? টাকা নেই বলে আপনি যা মনে করছেন আজকে, আমি এটা পারছি না, আমি ওটা পারছি না, আমার এই সমস্যা, আমার সেই সমস্যা, সব কিছুর সমস্যার মূলে আমরা মনে করি আমার টাকা নেই। কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণ টাকা দেওয়া হলেও যদি আমাদের সাবকনসিয়াস মাইন্ডের প্রোগ্রামিং সেরকম হয় যা আমাদেরকে সফল হতে অনেক সময় দেয় না, তাহলে দেখা যায় যে মানুষ বারবারই দারিদ্রতার দিকে যায়। দর্শক মণ্ডলী, আমার নাম ওসমান গনি, আমি একজন নিউরো রিহ্যাবিলিটেশন স্পেশালিস্ট এবং কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট। সেই অর্থে আমি একজন জয়েন্ট, বোনস, মাসেলের মেকানিক, সেই সাথে আমি একজন ব্রেইনেরও মেকানিক। তো যাই হোক, আমি গ্র্যাজুয়েশন করেছি দুই হাজার সাত সালে এবং এরপরে আমি ইংল্যান্ডে চলে যাই পোস্ট গ্র্যাজুয়েশন করতে নিউরোলজিক্যাল রিহ্যাবিলিটেশনে। ইংল্যান্ডে পড়াশোনা করা অবস্থায় আমাকে ক্লাসে যেতে হতো এবং বিভিন্ন পার্ট টাইম অনেক কষ্ট করেই চলতে হতো। তো আসা যাওয়ার পথে বাসে এবং টিউবে বেশ অনেক সময় আমি বিভিন্ন কিছু নিয়ে চিন্তা করতাম, বিভিন্ন জিনিস নিয়ে ভাবতাম। তো সেই ভাবনাগুলোই একসময় অর্গানাইজ ওয়েতে আমার মধ্যে বাসা বাঁধতে শুরু করে। এরপরে আমি যখন পাশ করলাম তখন আমি এবং আমার ওয়াইফ সিদ্ধান্ত নিলাম যে আমরা দেশে যেয়ে ভালো কিছু করব। বাংলাদেশে এসেছি দুই হাজার বারো সালে এবং এরপরে আমি শিক্ষকতায় কিছুদিন নিয়োজিত ছিলাম। কিন্তু আমি দেখলাম যে শিক্ষকতায় নিয়োজিত থাকলে বাংলাদেশের বাস্তবতায় একজন শিক্ষকের পক্ষে অনেক কিছুই স্বপ্ন পূরণ করা সম্ভব হয় না। দেখা যায় যে ক্লাস নিতে, পরীক্ষা কন্ডাক্ট করতে, খাতা দেখতে একটা খুব ভালো পরিমাণ সময় চলে যায়। এরপরে আমি এবং আমার ওয়াইফ সিদ্ধান্ত নিলাম যে আমরা নিজেরা কিছু করব। তো সেখান থেকে ধীরে ধীরে আমরা বেশ অনেক কষ্ট করেছি। আমাদের একটি ছোট প্রতিষ্ঠান আছে, একসময় ছোটোভাবেই তৈরি হয়েছিল। আলহামদুলিল্লাহ দেশের বিভিন্ন প্রান্তে আমাদের এখন নয়টি ব্রাঞ্চ আছে। আমরা মেইনলি স্পেশাল চাইল্ডদের ব্রেইন এনহ্যান্সমেন্টের কাজ করি, সেই সাথে পেইন এবং প্যারালাইসিস নিয়েও আমরা কাজ করে থাকি। তো যাই হোক, সেটা আমাদের আলোচনার বিষয় না। আমরা মোটামুটি আগাচ্ছিলাম, কিন্তু করোনার পরে আমার একটা বড় বোধোদয় হয় যে যখন সব কিছু বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ, আমাদের প্র্যাকটিস বন্ধ, আমাদের অনেক পেশাজীবীদের পেশা বন্ধ হয়ে গিয়েছিল, সেই সময় আমরা দেখলাম যে আমি যখন কাজ করতে পারছি, আমি আমার এফোর্ট, টাইম এবং মাসেল পাওয়ার যখন খরচ করতে পারছি, তখনই শুধুমাত্র আমার ইনকাম হচ্ছে এবং এছাড়া আর অন্য কোনো মাধ্যমে আমি ইনকাম করতে পারছি না। এবং দেখা যাচ্ছে যে এটা একটা বড় ঝুঁকি তৈরি করেছিল। সেই সময় আমি আরও পড়াশোনা শুরু করলাম। তো করতে করতে এক সময় আমি বেশ কিছু স্পিরিচুয়াল প্র্যাকটিস শুরু করি। Spirituality বলতে এখানে আমি রিলিজিয়নকে মিন করছি না, এটা হচ্ছে ইনার সেলফ, অর্থাৎ আত্মজিজ্ঞাসামূলক কিছু প্র্যাকটিস, সেই সাথে নিজেদের কনসাস এবং সাবকনসাস মাইন্ডের কিছু প্র্যাকটিস আছে, যেই প্র্যাকটিসগুলো মানুষকে অনেক ক্ষেত্রেই সফল হতে সহযোগিতা করে এবং ব্যর্থতার দিকে যেতে দেয় না। দর্শক মণ্ডলী, অনেক সময় আপনারা খেয়াল করে থাকবেন যে কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ী যে সফলতার নিশ্চয়তা দেয় না, তা আমরা আমাদের জীবনে হারে হারে টের পাই। এর থেকে উত্তরণের জন্য আমাদের প্রয়োজন কিছু স্পিরিচুয়াল জ্ঞান, স্পিরিচুয়াল প্র্যাকটিস পদ্ধতি, যেগুলি আমরা আমাদের জীবনে প্রতিপালন করলে, একটু মেনে চললে এবং এই প্র্যাকটিসগুলো নিয়মিত করলে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সফলতা হয় নদীর পানির মতো বহমান এবং এফোর্টলেস, অর্থাৎ কষ্টহীন। আর এই স্পিরিচুয়াল প্র্যাকটিসের মাধ্যমে পেশাজীবী এবং ব্যবসায়ীদের সাফল্যের চূড়ান্ত শিখরে পৌঁছাতে আমি সহযোগিতা করে থাকি একটি বুট ক্যাম্প আয়োজনের মাধ্যমে। মাঝে মাঝে আমি এই স্পিরিচুয়াল প্র্যাকটিসের বুট ক্যাম্পটি আয়োজন করে থাকি। এখানে আমরা আলোচনা করে থাকি আত্মজ্ঞান ও Spirituality কিভাবে মানুষকে সম্পদশালী বানায়, স্পিরিচুয়াল ওয়েলথের চারটি ধাপ এবং আমি কোন ধাপে আছি এবং পরবর্তী কোন ধাপে কিভাবে উন্নীত হতে পারি, পেশাগত ও ব্যবসায়িক গ্রোথ কিভাবে আনা যায়, কিভাবে নিজের মাইন্ডকে রিপ্রোগ্রাম করা যায় এবং সেই সাথে ম্যানিফেস্টেশন এবং ইচ্ছা পূরণের কিছু স্পিরিচুয়াল প্র্যাকটিস। দর্শক মণ্ডলী, স্পিরিচুয়াল প্র্যাকটিসের মাধ্যমে পেশাজীবী ও ব্যবসায়ীদের সাফল্যের শিখরে পৌঁছানোর যে বুট ক্যাম্পটি আমি আয়োজন করে থাকি, আপনি যদি এটাতে ইন্টারেস্টেড হন তাহলে আমাদের পূর্ববর্তী পার্টিসিপেন্টরা এই প্রোগ্রাম সম্পর্কে কি মনে করছেন, চলুন আমরা একটু অল্প সময় দেখে আসি।
আমি কাউসার মাহমুদ, আমি ডক্টর ওসমানের সাথে পরিচয় বেশ কয়েক বছর। এই কোর্সটা, এই স্পিরিচুয়াল সেশনের যে কোর্সটা, এটার কথা আমি শুনে আসছিলাম অনেক দিন যাবতই, কিন্তু কখনো এই কোর্সটা করার সৌভাগ্য হয়নি। তো আজকে সারাদিন ব্যাপী এই কোর্স করে আসলে অনেক কিছু জানা গেল, যেই জানাগুলো একটা একটা আসলে চাবি পাওয়া গেল, যেই চাবিটা দিয়ে আমি আমার অনেক রকম মানে সম্ভাবনার দরজাগুলো খুলব। সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে আমাদের ভিতরে যে নানান রকম জড়তা ছিল, সংকোচ ছিল, সেই বিষয়টা অনেক বেশি ক্ল্যারিটি আসছে। যেমন যখন জব করতাম তখন আসলে কি ধরনের ইনভলভমেন্ট, তখন পজিশনটা কি ছিল, সেখান থেকে যখন এন্টারপ্রেনারশিপ শুরু করলাম, এন্টারপ্রেনারশিপ কেন এটা গ্রোথ হচ্ছিল না বা কেন গ্রোথ হওয়া সম্ভব না, আবার কি কি কাজ করলে, কিভাবে স্পিরিচুয়ালি রুটেড হলে আমরা আমাদের গ্রোথগুলো করতে পারবো, আমরা আমাদের চিন্তা থেকে শুরু করে আমাদের রিলেশনস থেকে শুরু করে সব কিছুর উন্নতি করতে পারবো, এ বিষয়ে একটা বিশদ বিষয় জানা গেল। এবং আমি আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে যে প্র্যাকটিসগুলো আসলে এর আগে বিচ্ছিন্নভাবে করেছি, এটা যে আসলে স্পিরিচুয়াল ভাষায় এটার পরিভাষাগুলো কি সেটা আমি জানতাম না, কিন্তু বেশ কয়েকটা জায়গায় দেখলাম যে এগুলো আমি প্র্যাকটিস করেছি। আবার এমন কিছু জায়গা আছে যেগুলি আমি প্র্যাকটিস করার সামনে সুযোগ পাবো। তবে একটা বিষয়ে ভেরি কনফিডেন্টলি আমি বলতে পারি, সেটা হচ্ছে যে নিজেকে কেউ যদি মানে ইউটার্ন করতে চায়, অর্থাৎ সে যেই জায়গাটায় বদ্ধ হয়ে আছে, সেই জায়গাটায় যে জমাট হয়ে আছে, সেই জায়গা থেকে যদি কেউ উত্তরণ করতে চায়, তাহলে আমি মনে করি এই কর্মশালাটি খুবই একটা কাজের। একটা লাইনে যদি আমি বলি যে সবচেয়ে বড় কোন বিষয়টা আমি জানতে পেরেছি, এই যে ইমপ্লিমেন্টেশন থেকে ইউনিফিকেশন এবং ইউনিফিকেশন থেকে এই যে কমিউনিকেটর এবং তার উপরে যে ইমাজিন ইমাজিনেটর যে লেভেল, এই চারটা যে লেভেল, এই চারটা লেভেল অসাধারণ লেগেছে আমার কাছে। এবং আমার কাছে মনে হয়েছে আমরা একই মানুষ এই চারটা লেভেলে যে কোনো মুহূর্তে আমরা চলে যেতে পারি, আবার নামতে পারি, আবার আমরা সেই জায়গাগুলোকে ধরে রাখতে পারি। তো এটা খুবই অসাধারণ। এবং আরেকটা জিনিস যেটা হয়েছে যে আমরা যারা সেলফ এমপ্লয়েড বা ফ্রিল্যান্সার, তারা কোনো রকমভাবেই আসলে সিস্টেমটাকে, রিলেশনটাকে কিংবা নেটওয়ার্কটাকে অটোমেশন করতে পারি না।
কেন করতে পারি না, এটা বাধাটা কোথায় এবং করলে কি উপকার হবে, এটা আমি বুঝতাম, কিন্তু আমার ভিজুয়ালাইজেশন এটা ছিল না। এটাও এখানে ক্লিয়ার হলো। এবং ডক্টর ওসমানকে ধন্যবাদ, এবং এই আমাদেরকে এই কষ্ট করে এই সময়টা দিয়েছে এবং একটা অসম্ভব ভালো একটা পরিবেশের মধ্যে আরও অন্যকে জানার সুযোগটা হয়েছে। এবং এভাবেই যদি আমরা স্পিরিচুয়ালি রুটেড হতে পারি, তাহলে হয়তো আমরা যে পরিবর্তনটা বা যে সংস্কারটা আমাদের ব্যক্তি জীবনে চাচ্ছি, রাষ্ট্রীয় জীবনে চাচ্ছি, সেটাও আসবে। ধন্যবাদ।
আপনি যদি পেশাজীবী হন অথবা কোনো উদ্যোক্তা অথবা ব্যবসায়ী, অনেক কষ্ট করে অথবা শ্রম দিয়েও আপনার পেশাগত জীবনে অথবা ব্যবসায়িক জীবনে অথবা উদ্যোক্তা জীবনে সফলতা খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, তাহলে এই সফলতার দিকে এফোর্টলেসলি যাওয়ার ইচ্ছা যদি আপনি পোষণ করেন, তাহলে অনুরোধ থাকবে আমাদের এই বুট ক্যাম্পটিতে অংশগ্রহণ করার জন্য। সাধারণত আমরা ঢাকাতে এবং শীতলক্ষ্যা নদীর পাড়ে শ্রীপুরে আনন্দধারা আশ্রমে আমরা আমাদের প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করে থাকি। এই পোস্টের নিচে একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনি আপনার ইন্টারেস্ট সেখানে রেজিস্টার করে রাখতে পারেন। পরবর্তীতে আমরা আপনার সাথে যোগাযোগ করে রেজিস্ট্রেশনের ব্যবস্থা করব। সবাইকে ধন্যবাদ।